পূরণ হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. وقال رسول الله صلى الله عليه وسلم ألا وإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب أو كما قال عليه الصلاة والسلام. ভাই, ইসলাহি মাহফিল এর অর্থ কি? বাংলাতে ইসলাহ শব্দের অর্থ হলো সংশোধন, যে আমাদেরকে সংশোধন হতে হবে। কার মতো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। তো কেন? আল্লাহ তাআলা ভাই দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহকে আমাদের সামনে স্যাম্পল হিসেবে পাঠিয়েছেন। হিসেবে স্যাম্পল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের সামনে স্যাম্পল, নমুনা, তার মতো তোমাকে দুনিয়াতে ঈমান আমল, তার মতো ঈমান, তার মতো আমল, তার মতো মুআমালা, তার মতো মুআশারা, তার মতো আখলাক, তার মতো লেবাস, তার মতো ফিকির, তার মতো চেহারা সুরত, তার মতো বিবাহ শাদী, তার মতো ব্যবসা বাণিজ্য, অর্থাৎ প্রত্যেকটা কাজ, ঘুম থেকে শুরু করে খানা পিনা সহ সব কাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আমাদের হইতে হবে। তাইলেই সংশোধন। আর যদি না হয় ভাই দোস্ত বুজুর্গ, আমি যতই হজ করলাম কিন্তু আমার বাকিগুলো ঠিক হইল না, তাইলে কিন্তু আমি পাশ করবো না কিয়ামতের ময়দানে। দুনিয়াটা একটা দারুল ইমতিহান, পরীক্ষার জায়গা। আল্লাহ নিজেই বলছে, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত মউত দিয়ে দুনিয়াতে পাঠাইছে পরীক্ষা করার জন্য যে কে কত সুন্দর আমল বানাইতে পারে। তো দুনিয়াটা পরীক্ষার জায়গা, এখানে পরীক্ষা হবে, ঈমানেরও পরীক্ষা হবে, আমলেরও পরীক্ষা হবে, আবার মালেরও পরীক্ষা হবে, আবার সুস্থতা দিয়েও পরীক্ষা হবে, অসুস্থতা দিয়েও পরীক্ষা হবে।
আবার ব্যবসা দিয়েও পরীক্ষা হবে, কখনো বিবাহ সাথী দ্বারা পরীক্ষা হবে, কখনো সন্তানের দ্বারা, কখনো মাতা পিতার দ্বারা। অর্থাৎ এখানে পরীক্ষা, আর এই পরীক্ষাতে আমাদের কি করতে হবে ভাই? পাশ করতে হবে। আপনাদের কাছে একটা আমার প্রশ্ন, যে দেখেন একটা ছাত্র, যেমন যারা নাইন বা টেনে পরীক্ষা দেয় তারা সাত থেকে আটটা বেশি সাবজেক্টে পরীক্ষা দেয়, সব সাবজেক্টে একটা ছাত্র নিরানব্বই করে পাইছে, একটা সাবজেক্টে একটা ছাত্র তিরিশ পাইছে, এখন তার গ্রেডটা কি আসবে? এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে কারো? কয় না, এলাকার সমস্ত মানুষ এটা বুঝে। ভাই দোস্ত বুজুর্গ, নামাজ, রোজা, হজ, যাকাত এতে আমরা অনেক সুন্দর, কিন্তু আমাদের কিন্তু আখলাকের গ্রেড কিন্তু ভালো না, আমাদের লেনদেনের গ্রেড কিন্তু ভালো না। কি বলেন? হ্যাঁ, টাকা মানুষ ধার দেয় না কেন? সবাই আমানতদার হয়ে গেছে, এই জন্য সবাই বেআমানতদার। আজকে সবাই বলে আমি মাটির মানুষ, কিন্তু আসলে মাটির মানুষটা ভেজাল মানুষ। কি বলে? আমি কিরকম মাটির মানুষ আমার প্রতিবেশী বলতে পারে, আমার বিবি বলতে পারে, আমি ঘরে যাই বিবির সাথে কিরকম আচরণ করি, আমার আত্মীয় স্বজন বলতে পারবে আমি আমার ভাইয়ের কতটুকু হক আদায় করি। এজন্য ভাই, ইমান, ইমানিয়াত, আমালিয়াত, মুআমালাত, মাআশারাত, আখলাক, যতগুলো কিতাব আছে, এই কোরআন বলেন, বুখারী বলেন, মুসলিম বলেন, তিরমিজি বলেন, যত মাস কিতাব বলেন, এই কিতাবগুলোর মধ্যে এই পাঁচটা সাবজেক্টের আলোচনা। কারণ পাস করতে হবে পাঁচটা সাবজেক্ট। তো এই পাস করার মধ্যে বাধা কি? কয় আমাদের জামানাটা যদি নবীর জামানা হয়ে যেত কত ভালো হতো, তাই না? সবার একটা দিলের তামান্না। কয় ভাই, আমাদের জামানাটা নবীর জামানা হইতে সময় লাগবে না, আমরা মানুষগুলো নবীর জামানার মানুষের মতো হয়ে যায়। কি বলে? জামানাটা কি হবে? নবীর জামানা হবে না? আমরা মানুষগুলো নবীর জামানার মতো হয়ে যায়। আচ্ছা, তারা কিভাবে হয়েছে এত সুন্দর মানুষ? এই মানুষগুলোই কিন্তু ইসলামের আগে তাদের জিন্দেগি ছিল সভ্যতার সবচেয়ে নিকৃষ্ট জিন্দেগি। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের আগে তাকে বলা হইতো, ওমর, ওই যে খামের সাথে একটা গোলামকে আমি মানব, তুমি যদি গোলামটার বাম চোখটা সই করে একটা তীর নিক্ষেপ করে ঢুকাইতে পারো, তাহলে তোমাকে পাঁচশো বছরের পুরনো মদ খাওয়ানো হবে। চ্যালেঞ্জ, ওমর রাদিয়াল্লাহু চ্যালেঞ্জ নিয়ে নিত। দূর থেকে এই গোলামকে চোখ সই করে তীর মারত। এই তীর যখন সেই নির্দিষ্ট চোখ বরাবর ঢুকে যেত, সে পাঁচশো বছর, চারশো বছর, তিনশো বছর পুরনো মদকে আনন্দ করত। এই মানুষগুলো কিরকম তাদের অন্তর ছিল, তাই না ভাই? কি বলেন? আমাদের এলাকায় এরকম মানুষ পাওয়া যাবে? যতই খারাপ বলি, এরকম মানুষ কি পাওয়া যাবে? এরকম মানুষ কিন্তু পাওয়া যাবে না।
আবার এই মানুষটাই দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহবতে থেকে যখন দ্বীন গ্রহণ করলো, ঈমান গ্রহণ করলো, ভাই দোস্ত হেদায়েত পাইলো, কিরকম হয়ে গেল? এই মানুষটাই তার খেলাফতের জামানায় মিশরের মধ্যে প্লাবন হলো, বন্যা হইল। আর এই বন্যা তো অনেক মানুষের অনেক এলাকা প্লাবিত হইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাকে মানে গভর্নরকে চিঠি লিখে দিল যে এই প্লাবনে যেন কোনো কারো জানমালের ক্ষতি না হয়। তার চিঠি পেয়ে গভর্নর এত ব্যবস্থা করলো ভালো যে কোনো একটা মানুষ এই বন্যায় মারা যায় না। কিন্তু বন্যা যখন চলে গেছে, এই গভর্নর চিঠি লিখছে আমিরুল মুমিনের কাছে, আমিরুল মুমিনিন, আমি এমন পদক্ষেপ নিছি যে কোনো একটা মানুষ মারা যায় না, কিন্তু আমিরুল মুমিনিন একটা কুকুর পানিতে ডুবে মারা গেছে, কি বাঁচানো যায় না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা হাতে নিয়ে কাঁদতেছে, যে ওমর, কাল কিয়ামতের ময়দানে এই প্রাণী তোকে ধরবে, তোর জবাবদিহিতা করবে কাঠ করায় যে তুই আমিরুল মুমিনিন ছিলি, তোর দায়িত্ব অবহেলার কারণে এই প্রাণীটা মারা গেছে, কাল কিয়ামতের ময়দানে ওমর তুই কি জবাব দিবি? চিন্তা করছেন, এই হলো ইসলাম, কিরকম পরিবর্তন, পরিবর্তন কেমনে হইল? আশ্চর্য না? ওমরের হাত পা তো সবই ঠিক আছে, কিন্তু ভাই দোস্ত কি এমন চেঞ্জ হয়ে গেল যে কারণে যে মানুষটা কিছুদিন আগে মানুষ হত্যা করে আনন্দ করত, আজ ওই মানুষটা কুকুর মারা গেছে তার জন্য কাঁদতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই থিওরিটা কিন্তু আমাদের সবার সামনে বলে গেছে। তিনি হাদিসের মধ্যে বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, জেনে রাখো মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন এই গোশতের টুকরাটা ঠিক হয়ে যাবে তার সব ঠিক হয়ে যাবে, তার চোখ ঠিক হবে, তার জবান ঠিক হয়ে যাবে, তার কানের ব্যবহার, হাতের ব্যবহার, তার লেনদেন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, তার বিবাহ শাদী, চলা ফেরা, তার ঘুমানো, খানা পিনা সব চেঞ্জ হয়ে যাবে। ওয়া ইযা ফাসুদাত, আর যখন এটা নষ্ট হয়ে যাবে, ফাসুদাত জাসাদু কুল্লু, সমস্ত শরীরটা নষ্ট হয়ে যাবে। তখন তার ব্রেন নষ্ট হয়ে যাবে, চোখের ব্যবহার নষ্ট হবে, জবানের ব্যবহার নষ্ট হবে, হাতের ব্যবহার নষ্ট হবে, তখন বিবাহ শাদী নষ্ট হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাবে, আপোষের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এলাকা নষ্ট হবে, সমাজ নষ্ট হবে, পরিবার নষ্ট হবে, পুরো রাষ্ট্র নষ্ট হয়ে যাবে। কি বলেন, আমাদের রাষ্ট্রটা কি সুস্থ না অসুস্থ? আমাদের সমাজটা সুস্থ না অসুস্থ? আমাদের সংসারগুলো সুস্থ না অসুস্থ? যদি একটা মানুষকে জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, খুব শান্তিতে, এই কথাটা বলার এলাকার মধ্যে মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। কারণ কি? অসুস্থ সমাজ, অসুস্থ সমাজে আমরা, সমাজটা অসুস্থ না, মূলত অসুস্থ কারা? আমি নিজে অসুস্থ।
আমি নিজে অসুস্থ ভাই, সেটা কি? যে গোস্ত টুকরাটা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে, পুরো রাষ্ট্র ঠিক হয়ে যাবে, সমাজ ঠিক হয়ে যাবে, পুরো কি বলে পারিবারিক সম্পর্ক ঠিক হয়ে যাবে, ভাই ভাইয়ের সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, স্ত্রী স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক হয়ে যাবে, বাবা মা সন্তানের সাথে সম্পর্ক ঠিক হয়ে যাবে। ওইটা কি? আর যেটা নষ্ট হয়ে গেলে সব নষ্ট হয়ে যাবে ভাই দোস্ত, সেইটা হইল আল্লাহ নবী বলেছে আলা ওয়াহিয়াল কলব, সেইটা হলো মানুষের অন্তর। কোনটা নষ্ট হইলে ভাই? অন্তর। আজকে আমাদের অন্তরগুলো নষ্ট। কি ভাই? প্রথমে ডাক্তার আগে প্রেসক্রিপশন লেখার আগে সে কিন্তু আগে ধরে যে আপনার কি কি আপনার মধ্যে রোগ হয়েছে, হ্যাঁ আপনার কি কি রোগ। যে রোগী ডাক্তারের কাছে যে রোগের বর্ণনা দিতে পারে না, তাকে কি কোনো ডাক্তার প্রেসক্রিপশন দিবে? কোন দিবে বলে? সে যত বড় এফসিপিএস হোক অথবা লন্ডন বা আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে আসুক, যে রোগী তার ডাক্তার ডাক্তারের সামনে তার অসুস্থতার বয়ানই করতে পারে না, জানাইতে পারে না, তার জন্য কোনো প্রেসক্রিপশন আছে বলেন? এক রোগী গেছে ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব ভালো লাগে না। কি হয়েছে? ভালো লাগে না। এই রোগের কোনো ট্রিটমেন্ট আছে? ট্যাবলেট দিবে? বলতে হবে চোখে ব্যথা, না মাথায় ব্যথা, নয়তো খাদ্য হয়েছে, অথবা হাড্ডির এই জায়গায় ব্যথা, অথবা খানা খাইতে ভালো লাগে না, প্রস্রাবের সমস্যা, পায়খানার সমস্যা, সমস্যা বলে তারপর সে প্রেসক্রিপশন লিখবে। ভাই দোস্ত, আজকে আমরা ওই জামানায় আছি যে জামানায় আমি যে কোন রোগী এটা আমি জানি না। এক নম্বর ভাই দোস্ত, আমরা ইমানের লাইনে সবাই রোগী। ইমান কাকে বলে? বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস। কি কার উপর ভাই? আল্লাহ আসমান জমিন সব বানিয়েছে, এই বিশ্বাস কিন্তু কাফেররাও করে। একটা হিন্দুকে ধরেন যে এই বলতো আসমানটা কে বানাইছে? আচ্ছা, কোন একটা হিন্দু কোন দেবীর নাম বলতে পারবে? হ্যাঁ, কি বলেন, পারবে? আমি অনেক জিনকে ধরছি, বলো আসমানটা কে বানাইছে? ওকে ভগবান বানাইছে, ডাক্তার ভগবান নেই, কিন্তু বড় বানালে ডাক্তার আসে না। আসমান বানাইছে কোন ভগবান, এটা কোনো কি বলে কোন দেবী, এটা কিন্তু ওরা মানে না। ভগবান বানাইছে, ভগবানের মূর্তি আছে? কি বলে সবার মূর্তি বানায়, ভগবানের মূর্তি আছে? কে তাহলে সে ভগবান? একটু চিন্তা করেন, সেও কিন্তু আল্লাহর অস্তিত্বকে মানে। মক্কার আবু জাহেল কি মানতো? উতবা শাইবা বড় বড় কাফেরদের তারাও কিন্তু মানতো। আল্লাহ নিজেই করার মধ্যে কুল মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার, জিজ্ঞাসা করেন এদেরকে, এদের চোখের দৃষ্টি শক্তি কে দিছে, এদের শ্রবণ শক্তি কে দিছে? আবার বলে আল্লাহ এদেরকে জিজ্ঞেস করেন মা ইয়ারযুকুকুম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাদেরকে আসমান জমিন থেকে কে রিজিক দেয়? এরা কিন্তু অবশ্যই বলতেছে আল্লাহ। তাহলে জিজ্ঞেস করেন তারা কেন শিরক করে? বলতে ভাই দোস্ত, আমরা মুসলমান, আমরা মূর্তি পূজা করি না, কিন্তু আমরা দোকান পূজা করি। কষ্ট পেয়ে না আমার কথা। কষ্ট সকালবেলা দোকানটা করে আগরবাতি যে দিতেছেন, ক্যাশ যে চুমু করতেছেন কেন বলেন? কি বলেন, এই ক্যাশের মধ্যে বরকত? হ্যাঁ, আগরবাতি দিতেছেন কেন? কোরআন হাদিসে কোথাও আগরবাতি আছে? এটা তো হিন্দুদের আমল, তাই না? তা আপনি মূর্তি পূজা করা হয় আমার দ্বারা, আমার দ্বারা ক্ষেত পূজা করা হয়, আমার দ্বারা দোকান পূজা করা হয়, আমার দ্বারা ভাই দোস্ত বুজুর্গ ডলারের পূজা করা হয়, যারা বাড়ি আছে তারা বাড়ির পূজা করে। হ্যাঁ, কষ্ট পেয়ে না। অর্থাৎ দিলে আল্লাহ বিশ্বাস, কিন্তু আমাকে যে পালনেওয়ালা একমাত্র আল্লাহ, এই বিশ্বাস কিন্তু আমাদের নাই, মুখে আছে দিলে নাই। মাথাটা গরম কেন? টাকা নেই পকেটে কেন? টাকা দিয়ে কি করবে কি? আচ্ছা, আল্লাহ পারে না, টাকা দিয়ে হয়, এরকম কোন কাজ দেখাতে পারবে? হ্যাঁ আছে? কি বলে? অনেকে তো বলে ফেলে যে টাকা দ্বিতীয় খোদা, এরকম বলে না। আচ্ছা, এটা তো কি শিরক হয়ে গেল না? হ্যাঁ? আমরা মুখে শিরক করি না, আমলে কিন্তু শিরক করি, আমলে শিরক করি। কারণ কি ভাই দোস্ত বুজুর্গ, আমাদের দিলগুলো সবার অসুস্থ কেন? ওই দিলের মধ্যে রাখার কথা ছিল আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর আজমত, তার ইয়াকিন দিলের মধ্যে। কিন্তু এটা উল্টা হয়ে গেছে, আমাদের দিলের মধ্যে ঢুকে গেছে দুনিয়ার মালের কি, ব্যবসার কি, চাকরি কি, খেতের কি, বাড়ি কি। আমার কথা কষ্ট পেলেন তো কারণ কি দেখেন, আপনার বাড়ির প্রতি ভালোবাসা কিরকম? আপনার বাড়িতে যদি একটা দেখেন লাথি মারে, কষ্ট লাগে না? কি বলেন? ব্যবসা বাণিজ্য মাথাটা গরম কেন? পারে কি আল্লাহ পারে, কি বলে? কিন্তু এটা তো দিলের মধ্যে। এক সাহাবা জমিনের মধ্যে কিছু খুলতেছে, কাজ করতেছে, বলছে কি করো? বলে ইয়া রাসূলুল্লাহ, রিজিক খুলতেছি। আল্লাহ নবী হাসিতে বললেন, মিয়া অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, রিজিক তো আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে না আসমানে রাখছে।